আচ্ছা, এই যে স্টার টাওয়ার ওয়ালেটের অফারটা শেয়ার করেছি, এটা চেনের অফার মানে ভালো অফারই হবে, ঠিক আছে? সিদ্রা চেনের মতো সেম ওরকম প্রফিট হতে পারে। সিদ্রা চেন যেরকম দিন 40 টাকা দেয় একটা ক্লিকে 1 সেকেন্ডের কাজ করে, এটাও সেম একই রকম কাজ। তো কাজ করার জন্য কী কী করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, স্ক্রিনশট নেওয়া আছে। আচ্ছা, প্রথমে লিঙ্কটা ওপেন করতে হবে টেলিগ্রাম চ্যানেল থেকে। এই যে MMR expert Telegram চ্যানেলে যে লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কটা ওপেন করতে হবে। ওপেন করলে এরকম পেজ আসবে, ঠিক আছে? এরকম পেজ আসলে এইখানে একটা ইমেল দিতে হবে, তারপর সেন্ড কোড করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, আর ইনভিটেশন কোড ওই লিঙ্ক দ্বারা আসলে অটোমেটিক্যালি নিয়ে নেবে, ঠিক আছে? তো তারপরে ওই যে কোডটা, মেলের কোডটা দেওয়ার সময় এই কোডটা আগে সেন্ড করতে হবে, EBLR, এই ছোট হাতের এইখানে লিখে কনফার্মে করলে, ক্লিক করলে মেলে একটা মেল পাঠাবে, স্প্যাম ফোল্ডারে পাঠাবে মেলটা। মেলটা ওপেন করতে হবে, Star Tower, welcome to Star Tower, এই কোডটা কপি করে ওইখানে বসিয়ে কনফার্মে ক্লিক করলে তারপরে প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করে এই যে নো ওয়ালেটে একটা ক্লিক করতে হবে, মানে নতুন করে যারা ওয়ালেট ক্রিয়েট করছে তাদের জন্য নো ওয়ালেটে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আইডেন্টি ওয়ালেট এইচডিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা যে কোনো ইউজার নেম সেট করতে হবে, ওয়ালেট নেম সেট করতে হবে, তারপরে একটা যে কোনো পাসওয়ার্ড সেট করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে এটা অপশানাল। তারপরে এই ফাঁকা করে একটা টিক মেরে ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করতে হবে। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পরে জেনারেট ম্যানোমিক্সে ক্লিক করতে হবে। জেনারেট ম্যানোমিক্সে ক্লিক করার পরে এইখানে এই যে এইখানে 12টা ওয়ার্ড দিয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ওয়ার্ড। এই ম্যানোমিক পাস এটা যে কোনো খাতায় লিখে রাখতে হবে কিংবা যে কোনো নোটে সেভ করে রাখতে হবে। এটা কপি করে নিয়ে যে কোনো জায়গায় ভালো একটা জায়গায় সুরক্ষিত রাখতে হবে, মানে যে সময় পেমেন্ট করবে এটার প্রয়োজন হবে, এটা মানে সেভ রাখতে হবে। আর এটা যার কাছে থাকবে এই ওয়ালেটে যতগুলো মাইনিং হবে সবগুলো কয়েন আর কি তার থাকবে। এই কিটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর ভেরিফাই ব্যাকআপ করে নিতে হবে। এটা ভেরিফাই ব্যাকআপ করে নেওয়ার পরে এরকম 12টা ওয়ার্ড এলোমেলো দেওয়া থাকবে। এইখানে ওই যে 12টা পরস্পর ছিল আগের পেজে, ওইগুলো পরস্পর সাজাতে হবে, সাজিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ফের কনফার্মে ক্লিক করতে হবে, তারপর ওয়ালেটটা জেনারেট হয়ে যাবে। তারপরে এই মাঝখানে ডেইলি অ্যাপটা ওপেন করে এই মাঝখানে অপশানটায় ক্লিক করে এটা লগ ইন করে নিতে হবে জিমেল আর যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন অ্যাকাউন্ট করা। লগ ইন করার পরে এই ডেলি ওপেনে একটা করে ক্লিক করতে হবে, অটোমেটিক্যালি মাইনিং শুরু হয়ে যাবে। আমি যদি দেখাই যে কত পিস আসলে মাইনিং হয়েছে, তো আমি তো কিছুক্ষণ আগেই অ্যাকাউন্ট করলাম, ঠিক আছে। এই এটা অটোমেটিক ওপেন করে রাখলে এটা অটোমেটিক মাইনিং হতে থাকবে। আর 24 ঘন্টা পরে পরে একটা করে খালি ওপেন অফ চেন মাইনিং, মানে ইন্টারনেট অফ থাকলেও কোনো সমস্যা নেই। মানে ডেলি মাইনিং ওপেন করার সময় একবার ইন্টারনেটটা কানেক্ট করে ওপেনে ক্লিক করলে এটা অটোমেটিক মাইনিং হবে, ঠিক আছে। 24 ঘন্টা পর পর এটা একবার করে ওপেনে ক্লিক করা কাজ, মানে 1 সেকেন্ডের কাজ। আর 1 সেকেন্ডেই মোটামুটি ভালো রকম একটা প্রফিট হতে পারে, কেননা 50 মিলিয়ন ডলার অলরেডি রেস্ট হয়ে আছে প্রজেক্টের পিছনে। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করলে আমি হেল্প করার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো করে দেখলে আসলে স্টেপ বাই স্টেপ সব দেখিয়েই দিয়েছি, মানে যে প্রশ্ন থাকার কথা না, তারপরেও যদি কোনো সমস্যা থাকে তো কমেন্ট করলে আমি হেল্প করার চেষ্টা করব। আর এই অফার লিঙ্কটা টেলিগ্রাম এই ডিসক্রিপশান বক্সে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এখান থেকে মোটামুটি একটা অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিন, মোটামুটি ভালো রকম একটা প্রফিট হবে ইনশাল্লাহ।